আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে থাকছে হচ্ছে মহেরা শিশু পার্ক আর পাসরা পুকুর। চলেন দেখা যাক। প্রথমেই যেটি দেখলাম সেটি হচ্ছে চলন্ত ট্রেন। আসুন ওঠা যাক।
এই ট্রেন রাইড, কি রাইড? চলন্ত ট্রেন।
এখানে প্রতি তিন রাইড তিরিশ টাকা, তিন বছরের বাচ্চাদের জন্য ফ্রি, তিন বছরের বেশিদের জন্য সবার জন্য টাকা দিতে হবে। সবাই উঠতেছে কম বেশি, ছোট বড় সবাই, কিন্তু বাচ্চাদের আগ্রহটা বেশি। আমার কাছে অতটা ভালো লাগে নাই, কিন্তু বাচ্চারা দেখতেছি অধীর আগ্রহে অপেক্ষা করতেছে ওঠার জন্য।
এখন আমরা হচ্ছে নাগরদোলায় উঠবো।
এর আগে যে আমাদের পাশের এলাকায় একটা মেলা হয়েছিল, ওইটাই নাগরদোলায় উঠতে চাইছিলাম, কিন্তু ওঠা হয় নাই, সাহসে কোলাই নাই। কিন্তু এটা একটু অন্যরকম লাগতেছে, ওটার থেকে যদিও বড়। আর সবাই বলতেছে ওঠো ওঠো, কখনো ওঠো না, একবার উঠে দেখো, এই জন্য উঠবো ভাবতেছি। এটার হাইট মোটামুটি চার পাঁচ তলার সমান হবে। দেখা যাক কেমন লাগে, উঠে দেখি। এটাতে হচ্ছে দশটা চক্কর তিরিশ টাকা, মানে দশটা ঘোরানি দিবে এটা দিয়ে, তিরিশ টাকা দিতে হবে। উঠে পড়ছি সাহস করে আর কি, দেখি কি হয়।
আফাকো রাখো।
আচ্ছা, নিচে নিচে গেছে, নিচে গেছে, নিচে গেছে, নিচে, ওই যে ওই যে।
দিলেন।
না না, ভিডিও ভিডিও।
তাই আমি আল্লাহ।
নেমে গেছ?
ও বলো, আমরা ঘুরতে আসলে যে ব্যারিং এ লেগে ব্যারিং আটকে গেলে তুই বুঝোস কি হবি, উল্টে আর নিচে গেলে পড়ে যাবি মাথা সহ
আল্লাহ, থাক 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 থাক, কন্যা বাইরে আমো কন্যা পুরো।
পুকুর দিয়ে নিচে পড়ে যাবে টাস করে।
এ আর ঘুরাইতেছে।
একজন লাভ মারলাম ধরেন
আমরা দুই তিনজন ছয় ঘোরানি হলে নেমে পড়ছি আর কি, মাথা ঘুরাইতেছিল। ফার্স্ট টাইম উঠছি তো এই জন্য আর থাকি নেই, ছয় ঘোরানি হলে নেমে পড়ছি।
শেষ, আর জীবন এক্সপেরিয়েন্স করা দরকার নাই আমার।
কেমন লাগে না?
খুব মজা। আমি আর জীবন উঠবো না।
এত তো ভয় লাগে না, জোরে জোরে না বেশি ভয় লাগে।
তুমি অনেক সাহসী মেয়ে, আমরা অনেক সাহসী না, আমরা অনেক দুর্বল। ঘেমে গেছি ভাই, ঘেমে গেছি। তো বাচ্চা ফিরলা
এতই ভয় লাগছে মামা, এতই ভয় লাগছে।
নামেন।
রাস্তায় দেখো ফিট খাইছে, হতাশ।
তুই বুঝোস এটা ঘুরে কিন্তু ওই জন্য একটা ব্যারিং আছে না, আটেস না, এটা কিন্তু ঘুরে ওই আটকে যাবে, বুঝোস কি হবো, এটা খারাপ হয়ে থাকবো জিনিসটা ব্যাক খেয়াল করবে।
এইখানে বাচ্চাদের জন্য ছিল হচ্ছে আরও চরকি রাইড ছিল, জাম্পিং ট্র্যাম্পোলাইন ছিল, ওই স্লিপি স্লিপারি খেলে বাচ্চারা ওটাও ছিল এখানে। এটা হচ্ছে সেই বিখ্যাত পাসরা পুকুর, এর মধ্যে রঙিন মাছ ছাড়া আর কি সুন্দর লাগতেছে। অনেকে নানান ধরনের খাবার দিতেছে আর কি, এখানেই খাবার পাওয়া যায় মাছের। অনেকে ছোলা, ঝালমুড়ি, মুড়ি, তারপরে হচ্ছে ডাল বুট এগুলো দিতেছে। আর যেখানে খাবার দিতেছে মাছগুলো সব ওই দিকেই ঝাঁক ধরে ধরে যাচ্ছে। এইটা হচ্ছে সেই বিখ্যাত চেয়ার। মহেরা আসলে এই এই চেয়ারে বসে ছবি তোলা সবারই মাস্ট প্রায়।
না বলো।
এখানে হচ্ছে বসার জায়গা, দর্শনার্থীরা এখানে রেস্ট করে আর কি। আমরা এখানে বসে দুপুরের খাবারটা খেয়ে নিব। এখন আমরা এখান থেকে বের হয়ে চিড়িয়াখানার দিকে চলে যাচ্ছি। এখানে একটা মিনি চিড়িয়াখানা আছে আর কি, ওইটা দেখবো এখন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাইন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।